Thyroid গ্রন্থি আমরা জানি আমাদের গলার এরকম জায়গায় একটা প্রজাপতির মতো ছোট গ্রন্থি আছে, সেটাকে Thyroid Gland বলে। এই প্রজাপতির যেমন দুটো ডানা থাকে, সেরকম থাইরয়েডেরও এরকম ছোট ছোট দুটো লোব আছে, এই একটা বুড়ো আঙুলের একটা পার্টের সমান, এইটুকু অঞ্চলের সমান। এই Thyroid যদিও গ্ল্যান্ডটা ছোট, কিন্তু আমাদের শরীরে এর একটা বেশ বড়সড় ভূমিকা আছে, যার মধ্যে প্রধান কাজ হলো মেটাবলিজম। অর্থাৎ আমরা খাবার খেলে তবে তো আমাদের শরীরে এনার্জি তৈরি হয়। এই খাবার খাওয়া থেকে শরীরে এনার্জি তৈরি হওয়ার যে প্রসেসটা, এইটা আমাদের Thyroid হরমোন, এই Thyroid Gland থেকে যে থাইরক্সিন হরমোন বেরোয়, এটা নিয়ন্ত্রণ করে। সুতরাং থাইরয়েডের গন্ডগোল সাধারণত দুই প্রকার হয়, যেটা আমরা ফাংশনাল প্রবলেমের কথা বলছি, এখানে আমরা স্ট্রাকচারাল পার্টটা সরিয়ে রাখছি। একটা হচ্ছে Thyroid গ্ল্যান্ডটা কম কাজ করছে, অর্থাৎ যথাযথ হরমোন বেরোচ্ছে না, কম বেরোচ্ছে। এটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি হাইপোথাইরয়েডিজম। হাইপো কেননা হরমোনটা কম বেরোচ্ছে। কখনো যদি এই Thyroid Gland কোনো কারণে অতিরিক্ত কাজ করতে শুরু করে এবং তার জন্য হরমোন প্রোডাকশন বেশি হয়, সেটাকে আমরা বলি Hyperthyroidism, অর্থাৎ Thyroid গ্ল্যান্ডের এক্সেসিভ ফাংশন বা হাইপার ফাংশন। Thyroid গ্ল্যান্ডের বেসিক ফাংশনাল প্রবলেমটা এই দুটো ভাগেই আমরা ভাগ করতে পারি। Hypothyroidism অর্থাৎ যেটা আমরা বললাম Thyroid Gland যথাযথ কাজ করছে না এবং হরমোন প্রোডাকশন কম হচ্ছে। আগেকার দিনে আমরা যদি তিরিশ চল্লিশ বছর পিছিয়ে যাই আজকের দিন থেকে, তাহলে এই হাইপোথাইরয়েডিজমের মূল মূল কারণ ছিল তখনকার দিনে আয়োডিন ডেফিসিয়েন্সি, অর্থাৎ আয়োডিনের আমাদের শরীরে আয়োডিনের কম থাকার বা কমতির কারণে। বাট তারপরে এই কারণে আমাদের government iodine for supplementation program এনেছেন, এখন আমরা আয়োডাইজ সল্ট খেয়ে থাকি। তো এখন আয়োডিন ডেফিসিয়েন্সিটা কমনলি দেখা যায় না। এখন ছেলে এবং মেয়ে অর্থাৎ পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে আমরা যেটা দেখি অটো ইমিউন হাইপোথাইরয়েডিজম হচ্ছে নব্বই ভাগ ক্ষেত্রে দেখা যায় বা most common cause. Auto immunity অর্থাৎ আমরা আগেই যেটা বললাম যে আমাদের শরীরে এমন কিছু অ্যান্টিবডি তৈরি হয় যেটা আমাদের নিজেদের শরীরের Thyroid গ্ল্যান্ডটাই তার কাছে হঠাৎ অপরিচিত মনে হতে থাকে এবং সেই গ্ল্যান্ডের এগেনস্টেই তারা বা সেই Thyroid গ্ল্যান্ডটাকেই তারা গিয়ে আক্রমণ করে। এটাকে আমরা বলি অটো ইমিউন হাইপোথাইরয়েডিজম। অর্থাৎ এই অতর্কিত আক্রমণের জন্য Thyroid গ্ল্যান্ডের কাজটা একটু কমে যায় বা ফাংশনটা বসে যায়, তার জন্য আমাদের বাইরে থেকে হরমোন ওষুধের মাধ্যমে সাপ্লাই দিতে হয়। বেসিক্যালি হাইপোথাইরয়েডিজম নানাবিধ কারণে হতে পারে, বা মোস্ট কমন বাট নব্বই ভাগ ক্ষেত্রেই দেখা যায় এটা হচ্ছে অটো ইমিউন হাইপোথাইরয়েডিজম, অটো অ্যান্টিবডির কারণে।
Thyroid গ্ল্যান্ডটা এনার্জির সঙ্গে ডাইরেক্টলি রিলেটেড, এনার্জি তৈরিতে সাহায্য করে। সুতরাং যেই আপনার শরীরে Thyroid হরমোন কমে যাবে, অমনি আপনার শরীরে এনার্জি তৈরি হওয়ার যে প্রসেসটা সেটা বাধাপ্রাপ্ত হবে। সেই জন্য যাদেরই hypothyroidism থাকে, এর সিমটম অনুযায়ী বা এর লক্ষণগুলির মধ্যে আমরা দেখতে পাই অতিরিক্ত ক্লান্ত অনুভব করা, কোনো কাজ করতে ভালো লাগছে না, লেথার্জি, উইকনেস, এছাড়া অতিরিক্ত ঘুম ঘুম পাচ্ছে, একটু শীত শীত করে, সব সময় মনে হয় দিনের বেলা ঘুম এসে যাচ্ছে, একটু হাত পা মুখ অনেকের ফুলে যায়, বা মহিলাদের ক্ষেত্রে অনেক সময় মেনস্ট্রুয়েশন প্রবলেম হয় বা মাসিক অনিয়মিত হয়ে পড়ে। এগুলো সবই হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। এটা যেটা এখানে একটা ছোট্ট কথা বলার, যে মজার ব্যাপার হলো এই হাইপোথাইরয়েডিজমের যে বেশিরভাগ সিমটমস, এগুলো কিন্তু আমরা দৈনন্দিন জীবনযাত্রায় খুব কমনলি সাধারণভাবে এমনিই দেখে থাকি। অর্থাৎ একটু দুর্বল লাগছে, দিনের বেলা একটু ঘুম ঘুম পাচ্ছে, কাজ করতে ভালো লাগছে না, লেথার্জি, একটু মানে মানসিকভাবে আমরা চাঙ্গা হতে পারছি না, মুড ইনস্টেবিলিটি, এগুলো এমনিই দেখে থাকি। সেই জন্য সব সময় সন্দেহ করা সম্ভব হয় না যে এটা থাইরয়েডের কারণে হচ্ছে কিনা। এখানে সচেতনতাটা থাকা খুব জরুরি। হাইপোথাইরয়েডিজমের ট্রিটমেন্ট খুব সিম্পল। আপনার হরমোনটা কম বেরোচ্ছে, সেই জন্য আমাদের এই হরমোনটাকেই সলিড ট্যাবলেটের ফর্মে বাইরে থেকে সাপ্লাই করা হয়। এল টি ফোর বলে যে হরমোনটা, থাইরক্সিন, সেটাই ট্যাবলেট ফর্মে অ্যাভেলেবল। এই ওষুধটাকে আমাদের খেয়ে যেতে হয় এবং যাদের Thyroid প্রবলেম থাকে বেশিরভাগ ক্ষেত্রেই এটা লাইফ লং সাপ্লিমেন্টেশন খেতে হয় বা চলে। বাট এটা খুব একটা ব্যয় সাপেক্ষ নয় বা এর কোনো তথাকথিত সাইড এফেক্টও নেই, প্রায় কোনো সাইড এফেক্ট নেই বললেই চলে। সুতরাং আপনাকে যদি ওষুধ খেতেও হয় সারা জীবন, আপনি নির্ভয় খেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। Thyroid হাইপো এবং হাইপার দুটো Thyroid প্রবলেমই আজকে আমরা মূলত হাইপোথাইরয়েডিজমটাই আলোচনা করলাম। প্রিভেনশনের কিন্তু সত্যি কথা বলতে কি খুব একটা রোল নেই। মানে কার Thyroid হবে বা কার হাইপো বা Hyperthyroidism হবে সেটা কিন্তু পেশেন্টের হাতে থাকে না, কেননা এটা লাইফস্টাইল ডিসঅর্ডার নয়। সেই জন্য এক্ষেত্রে প্রিভেনশনের খুব একটা রোল নেই। আর এক্ষেত্রে থাইরয়েডের যে আমাদের এই আমরা যেহেতু hypothyroidism নিয়ে আলোচনা করলাম, আমরা একটু হয়তো প্রসঙ্গের বাইরে গিয়ে আহ আমাদের দর্শক বন্ধুদের কয়েকটা মেসেজ দিতে চাইবো। যে এক নম্বর, যেমন আমরা বললাম যে এই থাইরয়েডের ওষুধ লাইফ লং চলে, অনেকের মনে ধারণা আছে যে থাইরয়েডের সঙ্গে খাওয়া দাওয়ার বোধহয় একটা ওতপ্রোত যোগ আছে। এটা কিন্তু একেবারেই ঠিক নয়।
এক কথায় বললে থাইরয়েডের সঙ্গে খাওয়া দাওয়ার প্রায় কোনোই সম্পর্ক নেই। সুতরাং আপনি খাওয়া দাওয়া প্রিভেন্ট করে বা কোনো পার্টিকুলার ফুড মেটেরিয়াল অ্যাভয়েড করে Thyroid প্রবলেম অ্যাভয়েড করতে পারবেন না। অনেক রুগীরা যারা আমাদের কাছে আসেন তারা বলেন যে আমরা ইন্টারনেটে পড়ে দেখেছি বাঁধাকপি বা ফুলকপি ইত্যাদি কম খেতে বলা হয়, কিন্তু মজার ব্যাপার হলো এগুলোকে বলা হয় গয়ট্রোজেন, অর্থাৎ যদি কেউ অতিরিক্ত ব্যবহার করে তাহলে আমাদের গলগণ্ড হতে পারে, কিন্তু সেটার পরিমাণটা অনেকখানি। একজন সাধারণ মানুষ তার দৈনন্দিন জীবনে যেটুকু আহ কপি খান তাতে তার কখনো গলগণ্ড হবে না। আমি যেটা বলতে চাইছি যে মেসেজ যেটা, সেটা হচ্ছে থাইরয়েডের সঙ্গে খাওয়া দাওয়ার কোনো সম্পর্ক নেই। অনেক জায়গায় লেখা থাকে, আপনারা যদি ইন্টারনেটে পড়েন, যে সয়াবিন খাওয়া উচিত নয়। এক্ষেত্রে বলা হয় সয়াবিন খেলে Thyroid হরমোনের অ্যাবজর্পশন যেটা, মানে আমরা হরমোন যখন ট্যাবলেটটা খাচ্ছি সেটা আমাদের শরীরে যে যাচ্ছে, ভেতরে যাচ্ছে, সেটা হয়তো কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে। কিন্তু এক্ষেত্রেও ঠিক প্র্যাকটিক্যালি যদি সমস্যাটাকে দেখেন তাহলে দেখবেন থাইরয়েডের ওষুধ আমরা বলি একদম সকালে খালি পেটে খাওয়ার, মানে ঘুম থেকে উঠে জাস্ট বিছানা থেকে নামছেন সেই সময় একটা থাইরয়েডের ওষুধ খেয়ে নেবেন, এবং চা জলখাবার ইত্যাদির সঙ্গে অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের গ্যাপ রাখতে বলা হয় মিনিমাম। সুতরাং যে কোনো ফুড মেটেরিয়ালের সঙ্গে থাইরয়েডের ইন্টারাকশন হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ কম। সেই জন্য প্র্যাকটিক্যাল মানে থিওরিতে যাই লেখা থাকুক, যদি আমরা প্র্যাকটিক্যাল আঙ্গিক থেকে জিনিসটাকে দেখি তাহলে এক কথায় বললে থাইরয়েডের জন্য বা Thyroid প্রিভেনশনের জন্য খাওয়া দাওয়ার কোনো রোল নেই বা কোনো বিধিনিষেধ নেই বললেই চলে।